হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও বিন্দাস আছি। আজকে শনিবার সকালবেলা চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আজকে আমি আমার বাড়িতে রয়েছি, রান্না করছি। রান্না হবে আজকে পনিরের তরকারি, সেটা এই বাড়িতেই হবে। আজকে মাকে বললাম যে তুমি ঘুম থেকে উঠে শুধু ভাতটা করে রেখে দিও, আর কিছু করতে হবে না, শুধু ভাত করো, আমি এ বাড়ি থেকে রান্না করে নিয়ে যাব। তো পনিরের তরকারি করছি। দেখো তেলের উপরে কালো জিরে দিয়ে দিলাম, আর আলুটাকে তো সিদ্ধ করে জলটা ফেলে দিয়েছি দেখতে পেলে, কারণ না যেহেতু সোমনাথকে দেবো এখান থেকে পনির, আমার শ্বশুরমশাইও খাবে, ওদের সুগার, তার জন্য আলুটা সিদ্ধ করে কষটা ফেলে দিলাম, সেই জলটা ফেলে দিলাম। তো চলো এখন টমেটো দিলাম, জিরে গুঁড়ো দিচ্ছি, নুন হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে জল ঢেলে দেবো, আর তারপরে কাঁচা পনিরগুলোকে ছড়িয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আর কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করছি, ঠিক আছে। তো পনিরটা রান্না হচ্ছে, আর তার সাথে তো শুধু পনির দিয়ে তো খাওয়া যাবে না। আমরা মোট এতগুলো মানুষ, আমরা তিনজন, জনিকে নিয়ে চারজন, ও বাড়িতে দুজন, ছজন। তো তার জন্য মায়ের রান্নাঘর থেকে অর্ডার করে দিয়েছি চার রকমের পদ। দেখো নিম বেগুন ভাজা, এটা হচ্ছে কচুর শাক, আর এটা হচ্ছে শুক্তো, আর তার সাথে রয়েছে ঘ্যাটকোল পাতা বাটা। তো এই চার রকম পদ দিয়ে আর ওই যেটা করলাম পনিরের তরকারি, এই সব দিয়ে আমাদের ভালোভাবে আজকে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো যাই হোক, সমস্ত রান্নাবান্নাগুলো করে তারপরে সমস্ত রান্নাবান্না না, সরি সরি সরি, পনিরের তরকারি আর বাদবাকি রান্নাগুলো যেগুলো চলে এসেছে অর্ডার দিয়েছিলাম, তো সমস্ত রান্নাবান্নাগুলো শাশুড়ি মায়ের বাড়িতে রেখে আসলাম। রেখে এসে তারপরে ঘরের কাজে হাত দিলাম। তো দেখো সবার আগে বড় ঘরের বিছানাটা তুলে নিলাম, সুন্দর করে বিছানাটা টান টান করে চাদরটা ঝেড়ে নিলাম। আর আমার পনিরের তরকারিটা কেমন হয়েছে তোমরা সবাই বলো, একদম মশলাপাতি ছাড়া, কারণ আমাদের বাড়িতে সবাই অসুস্থ, তো তার জন্য আমাকে সবসময় এখন রোজ হালকা পাতলা করে রান্না করতে হয়, তো একদম পাতলা করে ঝোল। তো এখন দেখো আমি এই দিকটা ভালো করে মুছে নিচ্ছি, গ্যাস ট্যাসগুলো ভালো করে মুছে নিচ্ছি। আর এইগুলো মোছার আগে আর কি রান্নাবান্নাগুলো সব ও বাড়িতে রেখেই আসলাম, রেখে এসে তারপরে এই জায়গাটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। যেহেতু রান্না করলাম একটু তেলচিটা হয়ে গেছে। আর তারপরে ঘরদোর ঝাড় দেবো, আর ঘরটর ঝাড় দিয়ে তারপরে সোজা স্নান করে খেতে যাব। তো খাওয়া দাওয়া করে চলে আসলাম ও বাড়ি থেকে। আর এখন হচ্ছে ফল কেটে নিয়েছি, ফলটা কেটে তারপরে আমি এখন শুয়ে পড়ব। সময় মতো সোমনাথ খেয়ে নেবে, মেয়ে খেয়ে নেবে, আর আমি খেয়ে নেব। কি এসেছে কি এসেছে, সোমনাথের একটা প্রিয় জিনিস।
আমার প্রিয় জিনিস না, তোমার প্রিয় জিনিস না মনে হচ্ছে।
তোমার প্রিয় জিনিস না? তুমি করে দিলে প্রিয়, তুমি না করে দিলে প্রিয় না। এবার
এটা কি কি হয় আগে দেখি। হাঁটু,
দার্জিলিংয়ে গিয়ে দাদা বৌদিদের ঘরে এগুলো একটা আমরা দেখেছিলাম, দাদা সোমনাথের পিঠে করে দিয়েছিল আর সোমনাথ আমার পিঠে।
গলা, হাতের তালু,
বাবা খুব খুশি।
তো সেটাই অর্ডার করেছিলাম।
সাদা
এখন আমি সোমনাথের পিঠে করব, সোমনাথ আমার পিঠে করবে।
গদা
এরোপ্লেন।
চলো সেট করুক।
সেট করে এখানে কোনটা কিসে সেটাকে দেখতে হবে, কোন মাথাটা কিসের, অনেকগুলো মাথা আছে।
এক একটা মাথা এক এক রকম ভালো লাগা।
হ্যাঁ সেটাই তো বলছি।
তুই তোর ব্যাপারটা কি?
কি
খেয়ে দিয়ে উঠে মানুষ কি করে বলতো?
কি
কি করে সব বাড়িতে খাওয়া দাওয়ার পর কি করে? স্নান করে ভাত খেয়ে কি করে? আর তুই কি করিস?
তুমিও তো দেখছিলা, তোমাকে কে বলতে?
আমি তো বড়, তুই তো বাচ্চা।
আমার ঘুম,
শাড়ি পরেছিস কেন?
আমার প্রিয় তাই।
শাড়ি পরেছিস? উঠে দাঁড়া। এই ফোনটাই তো উল্টে গেল তোর শাড়ি দেখাতে গিয়ে। বাবা,
আমি তো ধরি।
এই দাঁড়া দাঁড়া, এমনিতেই কাঁপছে। কেমন হলো তো? ধর, এটা ধরতে পারবি না তুই কোনোদিনও। আমি নিজেই ধরতে পারছি না এক হাতে ক্যামেরা ধরলে। ক্যামেরাটা রেখে দু হাত দিয়ে ধরতে হবে। এটা এতটা পরিমাণে ভাইব্রেশন হচ্ছে, আর এতটা এতটা ভারী, আর এতটা ভাইব্রেশন হচ্ছে যে এক হাতে ফোন দিয়ে অসম্ভব এটা শ্যুট করা।
তাও সব থেকে লো দিয়া, তাও সব থেকে লো দিয়া ভাইবে।
দু হাতে ধরলে তারপরে ধরা যাবে, এতটা ভারী। গুড ইভিনিং ফ্রেন্ড, আজকে আর শাড়ি পরিনি বেরোনোর সময়। রোজ রোজ একদিকে শাড়ি মানে একদিকে বসলে সুবিধা হয়, মানে ধর অসুবিধা হয় সোমনাথের শাড়ি টাড়ি পরে, তাও সেটা একটা কারণ। আর দ্বিতীয় কারণ, শাড়ি পরে বেরোলে না কেমন যেন একটা মনে হয় দরকারি কাজে বেরিয়েছি, দরকারি কাজে বেরিয়েছি। গরমটা কম লাগে, এটা সত্যি। তো যাই হোক, আজকে এই কি বলে কুর্তিটা পরলাম, কাপ্তান কুর্তি, ঠিক আছে?
আমার চেহারাটা একটু ঠিক হয়েছে?
অনেক ঠিক হয়েছে।
মাঝখানে কিরম রোগা হয়ে গেছিলাম তোমরা তো জানো, প্রায় 10 কেজি ওজন কমে গেছিলো, 67 থেকে 57 এক মাসে, মার্চ মাসে।
অনেক ঠিক হয়েছে,
আর লাস্ট ফিনিশিং আমি 60 কেজি ওজন দেখেছি, 3 কেজি আবার বেড়েছিল। এখন আমি জানি না এক্স্যাক্টলি কত আছে, দেখতে হবে একবার ওয়েট মেশিনে। ভালো লাগছে, আবার একটু চেহারাটা হয়েছে, সুগারটাও কমেছে। তবে হ্যাঁ, তো মেডিসিন আর প্রপার ডায়েট, তারপরে ট্রিটমেন্টের মধ্যে রয়েছি।
অনেকটা ঠিক আছে এখন।
তো দেখা যাক 12 তারিখ আবার আর একটা ডেট।
তুমি এরকম মোটা গলায় কথা বলছো কেন? একটু এরকম করে ভালো করে কথা বলো।
কেন আমি মোটা গলা কোথায় বলছি?
তো দেখা যাক, 12 তারিখে আবার ডেট আছে ডাক্তারের। তো শরীরটা কি ঠিক হয়েছে আগের থেকে? অনেকটাই ভালো হয়েছে। তো ভয় পেয়ে যাবে, পুলিশ মনে করবে তোমাকে।
ये धुआं धुआं सा रहने दो, मुझे दिल की बात कहने दो, मैं पागल दीवाना तेरा, मुझे इश्क की आग में जलने दो।
এরকম করে বলো তো 12 তারিখে ডাক্তার, বলো 12 তারিখে ডাক্তার। না মেরা মেরা।
দাদা তুমি ব্লগটা যদি দেখে থাকো, তোমার ভাই ট্রেনিং নিয়ে নিয়েছে।
এই যে এই কথাটা বললো, কত সুন্দর লাগলো গলার আওয়াজটা।
কোথায়?
লাস্টের কথাটা যেটা বললো, দাদা তোমার ভাই ট্রেনিং নিয়ে নিয়েছে।
আমি আমার মুড আমি আমার মুড অনুসারে ভয়েস মানে আমার বেরোয়।
এই যে এই গলাটাও ঠিক আছে, ভয়েস চেঞ্জ হয় তাই তো,
যখন একটু বেশি মুড অফ থাকে তখন এরকম হয়।
এইগুলো ঠিক আছে, এই ভয়েসগুলো ঠিক আছে,
আর সব থেকে বড় মানে আমার যখন বিরাট মাথা গরম হয় আমি তখন কি করি, হাসি, নিজেকে হেসে ঠান্ডা রাখি।
এই গলার আওয়াজগুলো ঠিক আছে। ভিডিও শুরুতে কেমন গলার আওয়াজটা দিল তোমরাই বলো কমেন্ট করে।
গানটা গাইবো বলে মোটা গলা করলাম একটু।
তো চলো এটা নিয়ে এখন যাবো শাশুড়ি মার বাড়িতে। আমার খুব ইচ্ছে করছে এটা কতক্ষণে মা বাবাকে দেখাবো।
খুব কাজের জিনিস, তবে খুব ভাইব্রেট হয়।
মায়ের মাজায়, মায়ের পিঠে যখন এটা দেব তখন মায়ের যে কি হবে, পুরো চোখ বন্ধ করে অজ্ঞান হয়ে যাবে আরামে। আর যাচ্ছি, দু একটা কাজও আছে, দরকারি কাজও আছে, আর একটু এদিক ওদিক ঘুরে তারপরে আমি আসবো।
আমি কিন্তু ব্যায়াম করবো
চলো করো ব্যায়াম। তুমি তো বলেছো শনিবার আর রবিবার ঘুরতে নিয়ে যাবো, শনিবার রবিবার
শনিবার কে রাত সোমনাথকে।
সোমনাথ কে সাথ শনিবার কি রাত। ঠিক আছে।
এই কেউ কেউ আবার অ্যাকচুয়ালি এটা অনেকদিন ধরে ভাবছিলাম, ফার্স্টে ভাবছিলাম যে আমি এইসব don't care, ঠিক আছে। কেউ কেউ আবার ফিজিক্যাল রিলেশন নিয়ে খুব চিন্তিত, শনিবার করে নাকি,
এই লজ্জা পাচ্ছে।
শনিবার করে আবার তার মধ্যে বলছে সুগার মুগার আছে, এবার সঠিকভাবে কি তাহলে তো মানে অ্যাকচুয়ালি শর্করা জাতীয় জিনিস তো
যার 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 তোমার ওটা নিয়ে মানে চিন্তিত আছে খুব, তারা তারা শনিবার করে আসতে পারো।
না না ওরম।
না না মানে দেখার জন্য, দেখার জন্য তো আসতেই পারে, দেখার জন্য আমরা এই তো আমরা বিছানায় থাকবো, চেয়ার নিয়ে সামনে বসিয়ে দেবো, দেখবে, সেটার জন্য তুমি কি ভাবলা শনিবার দিন মানে মানে
শনিবার দিন আমি বাবা বড় বাবার পুজো করি।
স্ট্রেংথ ক্ষমতার জন্য বললাম,
কি সব বলছো তুমি পাগলের মতো?
স্ট্রেংথ ক্ষমতাটা দেখার জন্য বললাম।
কিসের স্ট্রেংথ?
চেয়ার নিয়ে সামনে বসে থাকবে, আমরা না হয় শনিবার কি রাত সোমনাথ কে সাথ।
ঠিক আছে, তাই ভাবলাম। ঠিক আছে,
না না, এটা জোকিং নয়, আড্ডা নয়, ঠিক আছে? তো এটা একটা হাস্যকর বিষয়,
সবাই সবাই তোমার এইসব নিয়ে সবাই এত কেউ কেউ দেখি তুমি ওই স্যান্ডো গেঞ্জি পরে হাত কাটা থাকলে পরে তোমার ওই বগল নিয়ে চিন্তা করে।
এটা প্রকৃতির জিনিস, সবার বগলেই তো গজায়, আবার কি কথাবার্তা।
এক একটা চ্যানেল দেখি
তাহলে এখন কি এখন প্রত্যেক সপ্তাহে সপ্তাহে বগলের ইয়ে পয়সা করতে বসবো নাকি? তাহলে মাথার চুলও তো কেটে ফেলতে হয়। মাথার চুলটা দেখতে কেমন লাগছে না? বাজে লাগছে না?
সবাই তোমার এইসব জায়গাগুলোর দিকে এত নজর দেয় কেন যখন ভিডিও করো?
এই তোমার এই বেথুয়ার মতো টান দিয়ে কথা বললে, পুরো বৌদির মতো সেই টান মেরে টান মেরে কথা বললা।
বৌদির মতো টান হয়ে গেল,
হ্যাঁ, এই এই বেথুয়ার মতো টান মেরে কথা বলছো কেন?
রক্তের দোষ, রক্ত। ঠিক আছে চলো। এই বাবাও আছে, বাবাও আছে, ধরো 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 ধরো, তাড়াতাড়ি ধরো না।
আরে গেল রে, ওই প্লাগের নিচটাতে ঢুকাতে হতো।
এইখানে কোথায় এইখানে
ওইখানটায় দাও। ওই
হেভি জিনিস।
কেমন লাগছে বাবা?
ব্যথায় পিঠটা,
বাবার বেশি প্রবলেম হচ্ছে পিঠ।
মা আসো, মা আসো।
বাবা একটু খা,
ওটাকে উল্টো ভাবে দাও, উল্টো ভাবে দাও, মানে এইভাবে এইভাবে ধরো এটা, এইভাবে দাও, এইভাবে দাও। আরে ওই তারটা বেশি নিচু করে বলছি।
বাবা খেয়ে নি।
ভলিউম বাড়াবো নাকি একটু?
বাবা নড়েও না চড়েও না, দাঁড়িয়ে রয়েছে।
না পিঠটা ব্যথা।
ও ব্যথা, পিঠটাই তো টিপলেই তো আরাম পায়।
ব্যথা।
এই ঠিক এই মাঝে এই জায়গাটা।
সোমনাথ বলছে বাবাকে দেবা, বাবার প্যানক্রিয়াস যদি খুলে চলে আসে।
না ভাবো, সেই রাত্রিবেলা করে আমি একবার পিঠ চিপি চিপি, বোন একবার চেপে, তুমি একবার চেপো, পিঠ চেপা চেপি।
মা কি কষ্ট,
এই মাথায় দিও না, মাথায় দিও না।
রাত্রে ঘুমাতে দিইনি, রাত্রে কত রাত্রির গেছে জেগেছিলাম আমরা।
মা আসো, মা আসো, যাবে এতটুকু তার? হ্যাঁ ঘোরো ঘোরো, বসো বসো বসো।
ও মা
কেমন লাগছে?
এটার আরো 5টা মাথা দিয়েছে, 5 রকম জায়গায় দেওয়ার জন্য।
কেমন লাগছে?
কোথায় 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 গেল এখন?
হেভি
হ্যাঁ এই বাজারে কেমন লাগছে?
কোথায় গেল?
হেভি।
বাবা গো, আহ কি শান্তি। আহ
ওটাকে ওটা লম্বাভাবে রয়েছে, হ্যাঁ ওইভাবে দিতে হবে। কী হবে?
ওষুধ বাবার
দিয়ে দেবে কিছু
এখানেও দেয়।
আরাম লাগছে কি?
হ্যাঁ বাবা।
এটা কোথা নিয়েছে? ফ্লিপকার্ট থেকে?
অ্যামাজন।
তো আজকে আবার চলে এসেছি অনেক অনেক শপিং করে। না, আজকে শপিং করার কোনো প্ল্যান ছিল না, আজকে এমনি বেরিয়েছিলাম, তো শপিংটা হয়ে গেল কেমন কেমন করে যেন। আর শপিং হয়ে গেলে না, শপিং করলে মনটা বেশ ভালো লাগে, ফ্রেশ লাগে। তো চলো তোমাদেরকে একটু দেখাই কি কি কিনলাম। এই যে আমার সব কিছু, না ওইটা একটা থাম্বনেলও হয়ে যাবে, ঠিক আছে। তো এ দেখো একটা কুর্তি কিনেছি, কুর্তিটা হেভি সুন্দর দেখতে। এটা না, ওই ওদিকে একটা আছে, ওইটা একটা আসলে রাস্তায় একটা কুর্তি ঝুলছিল একটা দোকানে, তো সেই কুর্তিটা নিতে গিয়ে ভিতর থেকে আরও দুটো নিয়ে নিয়েছি, মানে টোটাল তিনটে কুর্তি কিনে ফেলেছি, ঠিক আছে। এই কুর্তিটার সাথে একটা ওড়নাও পছন্দ করেছি, এই ওড়নাটাও ঝুলছিল, দেখে বেশ ভালো লাগলো, ম্যাচিংও হয়ে যাবে, তাই ভাবলাম এই ওড়নাটাও নিয়ে নিই। এমনিতে কুর্তির সাথে তো এখনকার মেয়েরা ওড়না নেয় না, আমিও এখন নেওয়া ছেড়ে দিয়েছি, কিন্তু ওড়নাটা খুব পছন্দ হলো, আর এই কুর্তিটার সাথে ম্যাচও করে যাবে বলে আরও নিয়ে নিলাম। আচ্ছা, এইটা ঝুলছিল রাস্তায়, এইটা দেখেই আমার দোকানে ঢোকা। এই দেখো, এইটার সাথে প্যান্ট আছে, এই যে এরকমভাবে ঝুলছিল প্যান্টের সাথে জামাটা দিয়ে, হেভি সুন্দর দেখতে, পরার পরে আরো ভালো বুঝতে পারবে। আর এইটার সাথেও ম্যাচ করে দেখো একটা ওড়না হয়ে গেছে, এই ওড়নাটাও ঝুলছিল, মানে ওড়না নেওয়ার কোনো প্ল্যানই ছিল না, কিন্তু যেহেতু ম্যাচিং কালারের ওপর ঝুলছে তো ভাবলাম যে নিয়ে নিই, বেশ ভালো লাগবে। ম্যাচিং কালারের ওপর ঝুলছে দেখে আরো বেশি করে নেওয়ার ইচ্ছাটা জাগলো। দেখো পুরো ম্যাচ এই ওড়নাটার সাথে, কি সুন্দর না কুর্তিটা। পরার পরে যেদিনকে পরবো সেদিনকে দেখবে আরো ভালো লাগবে। আমার কি আনন্দ হচ্ছে জানো এই কুর্তিগুলোর জন্য, কারণ আমার কুর্তি শর্ট পড়ে গেছিলো, না সত্যি কুর্তি শর্ট পড়ে গেছিলো, শাড়ি হয়ে গেছে বেশি, কুর্তি হয়ে গেছে কম।
এটা সোমনাথ বলছে ভালো না ভালো না, নাইটি নাইটি লাগছে, ও বুঝতে পারছে না।
না না, এইবার খোলার পর এবার ভালো লাগছে, তখন আমি এটা খোলার পর ভালো লাগছে।
হ্যাঁ হেভি সুন্দর নাইটিটা, এই ধর আমিও নাইটি বলছি, কুর্তিটা। তো এটার সাথে আর ওড়না টোড়না কিছু ঝোলেও টোলেও নি, আর চোখেও লাগেনি, জাস্ট কুর্তিটাই নিয়েছি, ঠিক আছে। এই হলো আমার তিনটে কুর্তি। আমার মেয়ের সোমবার থেকে স্কুল, স্কুলের রুমাল। আর ও এটা সোমনাথের,
স্যান্ডো গেঞ্জিকে আবার দেখানো কি দরকার? প্যাটার্নটা দেখি তো বাইরে থেকে, তাহলেই তো হয়ে গেল।
ও এই যে সোমনাথের জন্য একটা স্যান্ডো গেঞ্জি। এরকম স্যান্ডো গেঞ্জি আগেও পরেছে অনেক, তাই না করলাম এরকম সেম ডিজাইন কিনতে, তাও কিনি, সেম পরেছো তুমি।
আমার খুব পছন্দের এরকম টাইপের, এইরকম টাইপেরই আমার পছন্দ। এইগুলো এরকমই হয়, সাদা স্যান্ডো গেঞ্জি তো ব্যাকডেটেড।
না সাদা না, অন্তত এই অন্য কালারের উপর নিতে পারতাম, ব্ল্যাকের উপর প্রচুর স্যান্ডো।
তাহলে মিন্ট্রা ফিন্ট্রা চলে যেতে হবে,
না মিন্ট্রা ডাউনলোড করারই সামর্থ্য নেই আমার, কেনা তো অনেক দূরের কথা।
অ্যামাজন ফ্যামাজন।
মিন্ট্রা ডাউনলোড ফোনে যে ডাউনলোড করবো, মিন্ট্রাতে একটা জুতো 15,000 টাকা, 20,000 টাকা জুতো,
মিন্ট্রা কোয়ালিটিফুল। আচ্ছা তার নেক্সট নেক্সট। না না, কমেও আছে, কোয়ালিটিফুল।
কমেও আছে 4,000 5,000 টাকারও জুতো আছে, ওটা কম আমার দরকার নেই, আমার মিন্ট্রা ডাউনলোড করারই ক্ষমতা নেই।
ওখানে সব, ওখানে হচ্ছে ব্র্যান্ডেড জিনিস, কোয়ালিটিফুল।
আর এটা হচ্ছে সোমনাথের জন্য একটা হাফ প্যান্ট। সেই আমি সার্কাস সার্কাস হাফ প্যান্ট কিনেছিলাম, পাবলিকের কাছেও গালাগালি খেয়েছি আর তোমাদের দাদা ভাইয়ের কাছেও গালাগালি খেয়েছি।
এই হাফ প্যান্টটা দেখো তো কত সুন্দর।
হেভি হয়েছে, আমি পছন্দ করেছি। দুটো হাফ প্যান্ট না, তিনটে হাফ প্যান্ট নিয়েছি, তিনটেই আমি পছন্দ করেছি। এই একটা নিয়েছি, আর
এটা ওদের ভালো লাগবে না, এই হাফ প্যান্টটা,
কোনটা কেন লাগবে না, মল থেকে নেওয়া হয়েছে হাফ প্যান্টগুলো। এই দেখো, এই একটা হাফ প্যান্ট নিয়েছি, দারুণ দেখতে।
এটা ওদের ভালো লাগবে না। তাও ছেঁড়া ওটা, প্যান্টের পিছন দিকটা ওই দেখো ফাটা, ওই দেখো
কই ছেঁড়া, পাগল নাকি তুমি? এই দেখো দারুণ হয়েছে না বলো, আমার তো সেই লেগেছে। আরেকটা হাফ প্যান্ট, তিনটে হাফ প্যান্ট নিয়েছি।
দুটো। ওরে ওইটাও নিয়েছো?
হ্যাঁ তিনটেই দারুণ হয়েছে, তুলে রাখবে তো একটা?
হুম,
তিনটে হাফ প্যান্টই খুব সুন্দর হয়েছে। তবে আমার 3 কোয়ার্টার প্যান্ট বেশি ভালো লাগে বাড়িতে পরার জন্য ছেলেদের, কিন্তু তোমাদের দাদা আবার 3 কোয়ার্টার প্যান্ট পরে না, হাফ প্যান্ট পরে।
কিন্তু এগুলো কোমরে হবে? এটা এগুলো এখন থ্রি কোয়ার্টারই বলতে পারো।
এগুলো 3 কোয়ার্টার হবে, কিন্তু আর একটুখানি এইটুকু হলে তো 3 কোয়ার্টার মতো হয়ে যাবে।
ওগুলো বারমুন্ডা প্যান্ট বলে।
তিনটে প্যান্টই দারুণ হয়েছে, দারুণ। কালোটার থেকে আমার এই দুটো বেশি ভালো লেগেছে।
হুম,
আর নিয়েছি আমার সোনা মায়ের জন্য পেন্টুলুন। আমার মায়ের প্যান্টুলুনগুলো খুঁজে পাচ্ছি না কোথায়, মানে এই টাইপের প্যান্ট পরে না, একটু বড় পরে, কিন্তু এই প্যান্টগুলো তাও লেগে যাবে ওর, কারণ ছোট।
হবে না, একটাও হবে না, একটাও হবে না।
হবে হবে হবে।
এটা ওই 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 দাদার মেয়ের পুচকির সাইজে হবে, একটাও হবে না।
এই লেখা আছে 5 থেকে 6 বছর,
5 থেকে 6, ওটা 6 থেকে 7 নিতে হতো, একটাও হবে না, একটাও হবে না।
পাল্টাতে হবে কালকে।
একটা পরিয়ে দেখতে পারো।
বাড়িতে কিছু কেনাকাটা করে বাড়ি আসার পর যখন না এটা হবে না, আমারও দেখে মনে হচ্ছে বাড়িতে কিছু আনার পর যখন মনে হয় না এটা পাল্টাতে হবে, তখন প্রচন্ড পরিমাণে মাথা গরম হয়ে যায় আমার নিজের ওপর। আর কি। আচ্ছা, এটা নিয়েছি আমার মেয়ের জন্য। বাচ্চা মানুষ তো, একটু নতুনত্ব থালা পেলে মা ভাত দাও ভাত দাও ভাত খাবো ভাত খাবো এরকম একটা ব্যাপার চলে আসবে। কারণ এক ঘিয়ে থালাতে খায়, একটু নতুনত্ব পাবে। বেশ, এটার মধ্যে ভাত মেখে গোল গোল করে রাখবো, এখানে একটা কিছু থাকলো, এখানে একটা থাকলো, এখানে একটা থাকলো। এটা আমার মেয়ের জন্য নিয়েছি, আর এটা কাজে লাগবে না কোনো, ঠিক আছে। আর এই শার্টটা,
দাঁড়াও, ওটা আমি পড়ছি, আগে এটা দেখাও তারপর এটা দেখাও।
আগে এই শার্টটা দেখিনি। এই শার্টটা হচ্ছে সোমনাথ পড়ুক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই শার্টটা ওই হাফ প্যান্ট কিনতে গেছিলাম, ও শার্ট কেনার প্ল্যান ছিল না, হাফ প্যান্ট কিনতে গিয়ে এই শার্টটা দেখে আমার বিরাট পছন্দ হয়ে গেছে, মনে হয় এক্ষুনি কিনে নেবো একটা ব্যাপার। আবার এর পাশে আরেকটা শার্ট ছিল, সেটা আবার সোমনাথের খুব পছন্দ হয়ে গেছে। দুটো শার্টই খুব ভালো হয়েছে, একটাও অলরেডি পরে নিয়েছে, তুমি একটু দেখিয়ে দাও। তুমি যেটা পরে আছো সেটা দেখিয়ে নাও। তুমি যেটা, এটা আমি পছন্দ করেছি, আর ও যেটা পরে আছে ওটা ও পছন্দ করেছে।
দেখি দাও।
এই যে এই শার্টটা সোমনাথ পছন্দ করেছে, হেভি সুন্দর হয়েছে, ভাল লাগছে। ওরে বাবা, এরকম করে এরকম করে, ওরে বাবা বাবা, ধরো। আর এটা তো আমার শ্বশুর শাশুড়ির ওষুধ নেওয়া হয়েছে, ঠিক আছে, হয়ে গেল। এইটুকু কেনাকাটা করেছি, দেখাতে দেখাতেই শেষ হয়ে গেল। আর কিছু কিনিনি? ও বাবা, আর কিছু কিনিনি, শেষ। চলো আজকে মতো এটা পরে দেখাবো না, থাকাটা তো পরে দেখাতে হবে না, এটা পরে দেখিয়ে দিই।
ওটা এমনি এখন পড়ে, আমি এমনি পড়বো।
হ্যাঁ তুমি এমনি দেখো। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। যদি তোমাদের খুব ভালো লাগে তো ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর চলো তাড়াতাড়ি করে খেয়ে তাড়াতাড়ি করে শুয়ে পড়ি, কারণ আজকে শনিবার, বুঝতেই পারছো, একটু তাড়াতাড়ি শোয়ার তাড়া রয়েছে আজকে আমার। বলছি তাড়াতাড়ি করে খেয়ে আসি চলো ওই বাড়ি থেকে, দিয়ে তাড়াতাড়ি করে বিছানা করে তাড়াতাড়ি করে শুয়ে পড়ি।
চলো, good night, tata.
good Night, হ্যাঁ টাটা।
হ্যাঁ, ওরম ভাবে বলছো কেন?
দা আজকে কি, আজকে শনিবার, তাড়াতাড়ি চলো। আসছি, হ্যাঁ টাটা, গুড নাইট। একটু তাড়া আছে আজকে আমার, চলো টাটা।